ভোটের আবহে দলবদলের খেলা নতুন নয়, তবে এ যেন উলট পুরাণ। জেলায় জেলায় যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে অথবা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন রাজনৈতিক নেতাকর্মীরা, তখন পুরুলিয়া দেখা গেল অন্য ছবি। গেরুয়া শিবির ছেড়ে সারা ভারত ফরওয়ার্ড ব্লকে যোগ দিলেন বহু নেতাকর্মীরা। শুধু যে গেরুয়া শিবির তা নয়, সিংহ দলে যোগ দিলেন তৃণমূলেরও প্রচুর কর্মী সমর্থকেরা।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন তার মধ্যে 8 জন স্বাক্ষর করেছেন, যাদের মধ্যে 3 জন সিপিএম দল থেকে, 2 জন বিজেপি থেকে, 2 জন টিএমসি থেকে, একজন একসময় জেএমএম করতেন, পরবর্তীকালে কংগ্রেস, কংগ্রেস থেকে জেএমএম, তিনিও যোগদান করছেন।
কংগ্রেস তারপর, আগে কংগ্রেস, তারপর।
কংগ্রেস নয়, তৃণমূল নয়, বিজেপি নয়, গরিব মানুষ সবাই মিলে আসুন। এই আমাদের বামপন্থী পার্টি ফরওয়ার্ড ব্লক, তার সিংহ চিহ্ন, তাকে ভোট।
প্রসঙ্গত, ষষ্ঠ দফায় ভোট রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। তার আগে আচমকা এই উল্টো হাওয়াতে চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনৈতিক মহলে। মনে করা হচ্ছে এর ফলে বেশ খানিকটা শক্তি সঞ্চয় করল forward bloc. Bureau report, Onkar Bangla.